ওই দেখা যায় মদিনা, কবে যাব জানি না। দয়ার নবী শুয়ে আছে যে মাটির দরবার, কাঁদি মোরা বারে বার, যাব মোরা মদিনায়। কাঁদি মোরা বারে বার, যাব মোরা মদিনায়। আমার সালাম পৌঁছে দেব আমার নবীজি রওজায়। জোর জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, এই বসিরহাট পীরের দরবারে যারা আল্লামা রুহুল আমিন হুজুর কেবলার মজার রওজা দেখেছে, ওখান থেকে একটু দূরে গেলে আর একটা মজার দেখতে পাবেন, জানার নাম শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন? আরে কথা বলেন না কেন? জোরে বলেন, শুনেছেন? উনি ছিল বাঘে চড়া পীর। উনি বাঘের পিঠে চড়ে দুনিয়া করতেন বাবা। উনি কিন্তু ছোটখাটো পীর না বাবা। হ্যাঁ, এই বসিরহাট এলাকাটা জঙ্গল ছিল, বন। জি, বসিরহাট এলাকা ছিল বাঘের জায়গা বাবা। আপনারা নিশ্চয়ই বাপ চাচার মুখে শুনেছেন, বসিরহাট জঙ্গল ছিল। শাহ আলী রহমতুল্লাহ আলাইহি উনি জঙ্গলে যে কাঠ কেটে বাঘের পিঠে দিয়ে উনি চলে আসছে। জোরে বলুন, চিল্লে বলে। আচ্ছা, পীর যদি হয় বউ মানে? আমার কথা বুঝতে পারেননি? পীরের বউ মানে খুব কম। জি, শাহ আলী হুজুরের বাড়ি গেছে একদল ভক্ত, যে বলছে, হুজুর আমাদের, মাগো, আমাদের পীর কই, আমাদের পীর কই? হ্যাঁ, শাহ আলী রহমতুল্লাহ বিবি বলছে, তোদের পীর কোথায়, তোরা দেখে নিয়ে যা, আমি দেখবো কি করে? মুরিদেরা ভয় করলো, চিন্তা করলো, আমাদের এত বড় আল্লাহর ওলি শাহ আলী রহমতুল্লাহ আলাইহি, আজকে তেনার বিবি কি বলছে, এ ভাষাটা কেমন, ইনি তো অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী। না, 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 আল্লাহর ওলি, আল্লাহর বন্ধুর কথা এমন বলবে কেন? একটু দূরে যেয়ে দেখে হুজুর আমার বাঘের পিঠে আপনার মানে কাঠের বোঝা দিয়ে আল্লাহর ওলি বাঘের পিঠে চড়ে চলে আসছে।
বাঘ দেখলে ভয় লাগে না বাবা? হ্যাঁ, সবাই চিন্তা করছে, ওই তো আল্লাহর ওলি বাঘের পিঠে চড়ে আসছে, সবাই পালিয়ে যাচ্ছে। হুজুর আমার ডেকে বলল, বাবারা খবরদার, তোরা পালাবে না, বাঘ তোমাদের খাবে না, ক্ষতি করবে না, আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। মুরিদরা সব দাঁড়িয়ে আছে। হুজুর আমার বাঘের পিঠ থেকে নেমে মুরিদদের বলছে, বাবা মুরিদ, তোমরা পালাচ্ছিলে কেন? বলে, হুজুর আজকের আপনার বাঘ দেখলাম, আমাদের তো ক্ষতি করবে, আমাদের খেয়ে ফেলবে। ডেকে বলছে, হুজুর আপনি বাঘের পিঠে চড়ে আপনি চলে এসছে, কিন্তু আপনার বাড়ির বিবি এমন কথা বলে কেন? হুজুর আমার বলেছিলেন, ও মুরিদ ভক্তরা, আজকে তোমরা আমার চেনো, বাঘ আমার চেনে, কিন্তু বিবি আমার চেনে না। কিছু কিছু ভক্ত বলছে, হুজুর ওরম বউরি তো ছেড়ে দিলি ভালো হয়, রাখার কি দরকার যে পীর মানে না। হুজুর আমার বলছে, বাবা আমি কেন ছাড়ি নে জানো? আমি ছেড়ে দিলি তো অন্য জায়গায় গিয়ে জ্বালাবে, তা আমার কাছে থাক, জি আমার কাছে থাক, জ্বলি তো আমি জ্বলি। জি এই ধৈর্য সবর আল্লাহ দিয়েছিলেন হুজুরকে। তাই এমন আল্লাহর ওলি বসিরহাটে শুয়ে আছে, ওনার পাশে একটা বাঘের কবর। চিল্লে জোরে বলুন সুবহানাল্লাহ। একটু চিল্লে বলা গেল না? আর জোরে বলা গেল না? বসিরহাটে বাঘের কবর আছে না নেই? হ্যাঁ, আল্লাহর ওলির পাশে বাঘের কবর। আপনারা ফুলবাড়ির লোক দেখতে যান কি জানি না, মালদা, বীরভূম, কুচবিহার, জি আপনার ভারতের বহু দূর দূরান্ত থেকে এই বাঘের কবরটা তারা জিয়ারাত করতে আসে। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। আমার বক্তব্যটা না, আমার বক্তব্য হচ্ছে এইটা, জীবন তৈরি করলে, জীবন গড়লে বাঘ পর্যন্ত তোমার আমার তাবেদার হয়। আর জীবন যদি তৈরি না করতে পারি, আমার তোমার এক টাকা মূল্য নাই। আজকের বসিরহাট পীরের মজার জিয়ারাত করছে কেন এত মানুষ? এই আজকের বিয়ে করতে যাচ্ছে আমার আপনার ছেলে বসিরহাট হুজুরের দরবারে যে দুয়ালে তাই বিয়ে করতে যাচ্ছে কেন?
বলো? হ্যাঁ, বাড়ি তো দাদার কবর, দাদির কবর, নানার কবর, নানির কবর, কই সেখানে তো জিয়ারত করে না, ওখানে যাচ্ছে কেন? আল্লাহর বন্ধু শুয়ে আছে বসিরহাটের মাওলানা বাগে। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আপনাদের রাগ হচ্ছে না তো? জি, তাই আজকের বলছি বাবা, স্বর্ণকারে সোনা চেনে কেন? কষ্টি পাথর থাকলে সে কিন্তু বলে দেয় সোনা আছে। আল্লামা রুহুল আমিন ছিল সোনা। কি ছিল? জোরে বলো, কি ছিল? সোনা। এই জন্য স্বর্ণকারেরা বুঝতে পেরেছে ইনি একটা সোনা। জি ভাইরা, বাবাজিরা, আমি বেশি আলোচনা আপনাদের কাছে দেব না, যেহেতু আপনারা নিজেরা বলছেন ঠান্ডা পড়ছে, আমি গুনাহগার কিছু আলোচনা দিয়ে যাচ্ছি বাবা। এই পৃথিবীর জমিনের মালিক আমার আল্লাহ, এই দুনিয়াটা চালাচ্ছেন আল্লাহ, সারা বিশ্বের মালিক আমার আল্লাহ। আল্লাহকে মেনে যদি জীবনটা তৈরি করে কবরে যাও বাবা, তোমার পাশে কারুর লাগবে না, একমাত্র তোমার কবরটা আল্লাহ জান্নাতের বাগান কিন্তু বানিয়ে দেয়। হ্যাঁ, যদি জীবনটা তৈরি করতে পারো, গড়তে পারো। আজ আমাদের কপাল, আমরা এমন একটা নবীর উম্মত আল্লাহ আমাদের বানিয়েছে, আমরা বিশ্ব নবীর উম্মত। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? বিশ্ব নবীর উম্মত। আল্লাহ আমাদের বানিয়েছে বাবা। এজন্য বলছি, মনটা নরম করে জীবনটা তৈরি করুন।